এক মধুর সংকটের সামনে ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র। আগে থেকে উইংয়ে ছিল একের পর এক অপশন, এর সাথে এবার দলের সঙ্গে যুক্ত হয়েছেন নেইমার। অবস্থা এমন, মূল দলে কাকে রাখবেন এই অভিজ্ঞ কোচ, কাকে খেলাবেন সেটাই এখন হয়ে গেছে চিন্তার বিষয়। কেননা একজনকে রাখলে সেটাই যেন হয়ে যায় অন্যের প্রতি অবিচার। আক্রমণ ভাগে ব্রাজিল দলের এই মধুর সমস্যা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। যদি নিজেকে চালাতে চাও তবে মস্তিষ্ক দিয়ে ভাবো, যদি কোনো দল চালাতে চাও তবে ভাবতে হবে হৃদয় দিয়ে। এলানোর রুজভেল্টের এই উক্তি এখন ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়রের জন্য একমাত্র পথ। হৃদয় দিয়ে বিবেচনা করা ছাড়া বর্তমানে ব্রাজিল দলের আক্রমণ ভাগকে বুদ্ধি ও যুক্তি দিয়ে বাছাই করা যে প্রায় অসম্ভব। এই যেমন ধরুন ভিনিসিয়াস জুনিয়রের কথা, ব্রাজিলের হয়ে এখনো সেভাবে অবদান রাখতে পারেননি ভিনি, কিন্তু আপনি জানেন রিয়াল মাদ্রিদের হয়ে কতটা দুর্দান্ত এই লেফট উইঙ্গার। আপনি এটাও জানেন যে ভিনিসিয়াস দলে থাকলে তাকে নিয়ে আলাদা পরিকল্পনা করে দল। নিজের সেরাটা দিতে না পারলেও ভিনির ম্যাচ ইম্প্যাক্ট থাকে দারুণ। এর বাইরে রিয়াল মাদ্রিদের হয়ে তার ভূমিকা ও ফর্মের জন্য তাকে বাদ দিতেও চাইবেন না আপনি। আর ভিনিকে রাখতে গিয়েই হয়তো আপনি বাদ দিলেন আরেক উইঙ্গার লুইস হ্যানরিককে, কিন্তু আপনার দেশের হয়ে বদলি নেমে 6 ম্যাচে 2 গোল ও 1 অ্যাসিস্ট করা, এক ম্যাচে নিশ্চিত জয় এনে দেওয়া হ্যানরিককে বাদ দিতেও যে আপনাকে ভাবতে হবে। এই মুহূর্তে এই মৌসুমে ইউরোপে যাওয়া এই উইঙ্গারকে বাদ দিলেও তার প্রতি হয়ে যাবে অবিচার। মূল একাদশে কারা খেলবেন সেটা নিয়েও এখনো আছে প্রশ্ন। ইনজুরি থেকে ফিরে নেইমার অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলছেন, এই পজিশনে মানিয়ে নিয়েছেন। অপরদিকে নিজের পজিশন লেফট উইংয়ে কার্যকর ভিনিসিয়াস। নেইমারও বর্তমানে বাম দিকে খেলবেন না, কিন্তু তবে প্রশ্ন, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে এই মুহূর্তে আলোড়ন সৃষ্টিকারী রাফিনহা তবে কোথায় যাবেন? এই মৌসুমে 38 ম্যাচে 40 গোল অ্যাসিস্ট করা ইউরোপের সর্বোচ্চ চান্স ক্রিয়েট করা খেলোয়াড়কে আপনি বসাতে পারবেন না। এর বাইরে রদ্রিগো যেভাবে পারফর্ম করছেন, বিশ্বের যে কোনো দলের মূল একাদশে থাকার যোগ্য তিনিও। কিন্তু ব্রাজিল দলে কোথায় হবে তার জায়গা? অগত্যা আপনি বাধ্য হয়ে ভিনি ও নেইমারকে দিলেন সামনের ফরওয়ার্ডে। লেফট ও রাইট মিডফিল্ডার রোলে 4-4-2 ফরমেশনে খেলালেন রাফিনহা ও রদ্রিগোকে। আপনার দলের ভারসাম্য ঠিক থাকলো না। তবে এখানেও হয়ে যাবে অবিচার। ব্রাজিলিয়ান লিগে গোল করে যাচ্ছেন ইউরি আলবার্তো, আর ইপিএলে থামছে না কুনহা ঝড়। নাম্বার 9-এ এমন দুজনকে আপনি আপনার বিবেচনাতেই আনবেন না। এইসব নিয়ে ভেবে হয়তো আপনার অবস্থা যাচ্ছে তাই। এর মাঝে শুনলেন এস্তেভিও করেছেন জোড়া গোল, ইপিএলে একের পর এক অ্যাসিস্ট সেভিয়র। খেলোয়াড়দের এমন পারফরমেন্স নিশ্চয়ই ডরিভালকে স্বস্তি দিচ্ছে। তবে কিছু ক্ষেত্রে তিনি হয়তো বলছেন, অনেক হয়েছে, এবার একটু থামো সবাই, আমাকে বেছে নিতে দাও।